তো আমি ফার্স্ট মুভির হিসেবে আমি যে এত বড় একটা সুযোগ পেয়েছি, একেই ফার্স্ট প্রজেক্ট, তার উপরে আবার এত বড় বড় অ্যাক্টরদের সাথে সেম প্রজেক্টে কাজ, আমি এটা কিছুতে বিশ্বাস করতে পারছিলাম না। প্লাস এতগুলো সিন আমি কমপ্লিট করলাম, এত ভালোভাবে ওনার সাথে সিন করা যায়, উনি কি সুন্দরভাবে মানে অফ টাইমে সুন্দর গল্প করছেন, একসাথে সিনও করছি, তো ভীষণ ভালো লেগেছে আমার ওনার সঙ্গে কাজ করে। সেই সিনটাতে উনিও ভীষণ সাপোর্টিভ। আমার যখন মনে হয়েছে যে এটাকে আরেকটু অন্যভাবে করা যায় কিনা, ওনারা ভীষণ হেল্পও করেছেন। তো they are very helpful and very nice to me.
আমিও ভেবেছিলাম যে এরকম একটা ক্যারেক্টার ক্র্যাক করলে তবেই একটা সিনেমা করবো। অ্যাডাম সেনগুপ্ত ফাইনালি সেটাই।
বড় পর্দায় প্রথম কাজ ঋতুদির সাথে।
ইয়েস, এই এটা আমার লাইফের ফার্স্ট মুভি। তো যখন আমার কাছে অফারটা আসে, I was so excited. At the same time যখন আমি ফার্স্ট শুটিং স্পটে প্রথম দিন পৌঁছলাম, আমি দেখলাম আমি Ritu ma'am, Kaushik sir, Paran sir, মানে খরাজ স্যার, মানে এত বড় বড় মানে সিনিয়র আর্টিস্ট, ওনাদের সাথে সেম প্রজেক্টে কাজ করার করার একটা সুযোগ আমি যখন পেয়েছি ওনাদের সাথে সেম প্রজেক্টে, তো সেদিন দেখেই I was like কি ঠিক আছে, মানে আমি বিশ্বাস করতে পারছিলাম না, এতটা বেশি এক্সাইটেড ছিলাম। তো আমি ফার্স্ট মুভির হিসেবে আমি যে এত বড় একটা সুযোগ পেয়েছি, একেই ফার্স্ট প্রজেক্ট, তার উপরে আবার এত বড় বড় অ্যাক্টরদের সাথে সেম প্রজেক্টে কাজ, আমি এটা কিছুতে বিশ্বাস করতে পারছিলাম না। প্লাস এতগুলো সিন আমি কমপ্লিট করলাম। দেন যখন ঋতু ম্যামের সঙ্গে, ঋতু ম্যামের কথা যখন যেমন জিজ্ঞেস করলে তুমি, ঋতু ম্যামের সঙ্গে সিন করার সময় আমি মানে এতটাই কমফোর্টেবল ফিল করেছি, উনি এতটাই মানে সাপোর্টিভ, এতটাই কেয়ারিং না, তো এত ভালোভাবে ওনার সাথে সিন করা যায়, উনি কি সুন্দরভাবে মানে অফ টাইমে সুন্দর গল্প করছেন, একসাথে সিনও করছি, তো ভীষণ ভালো লেগেছে আমার ওনার সঙ্গে কাজ করে। কৌশিক স্যারের সঙ্গেও আমি কাজ করেছি, সেম সিন করেছি, একটা সিনে আমরা দুজনেই ছিলাম, তো সেই সিনটাতে উনিও ভীষণ সাপোর্টিভ। আমার যখন মনে হয়েছে যে এটাকে আরেকটু অন্যভাবে করা যায় কিনা, ওনারা ভীষণ হেল্পও করেছেন। তো they are very helpful and very nice to me.
প্রথম শটটা দেওয়ার সময় কতটা নার্ভাসনেস কাজ করেছিল?
নার্ভাসনেস বলবো না, মানে আমি না ঠিক নার্ভাস ছোট থেকেই হই না, আমি একটু ডেসপারেট, তুমি জানবে ভালো, আমার সাথে আগে তো দেখা হয়েছে, একটু ঝাল্লি টাইপের, তো নার্ভাস আমি ছিলাম না, বাট একটা এক্সাইটমেন্ট কাজ করছিল আর মাথার মধ্যে এটা চলছিল যে কোনোভাবে যেন ব্যাপারটা মানে মানে আমি কোনো মানে কি বলবো বেস্ট যেন দিতে পারি, নিজে যেন স্যাটিসফ্যাকশন ফিলটা যেন নিজে করতে পারি, তো সেটা আমি চেষ্টা করেছি।
একদম।
অ্যান্ড I already teaser দেখে যা বুঝতে পারছি জনগণের মানে দর্শকদের প্রত্যেকের ভীষণ ভালো লেগেছে, তারা ভীষণভাবে সাপোর্ট করছেন, পজিটিভ কমেন্ট করছেন। তো আশা করছি ট্রেলারটা দেখে ওনাদের ভীষণ ভালো লাগবে, আর মুভিটা দেখে তো I guess ভীষণ ভালো লাগবে, ওনারা জানাবেন ফিডব্যাকটা, প্রত্যেকের ভীষণ ভালো লাগবে।
তোমার চরিত্রটা নিয়ে যদি
আমার ক্যারেক্টারটা এক্ষুনি আমি ডিসক্লোজ করতে পারবো না, বাট এটাই বলবো এটা ভীষণ ইউনিক টাইপের একটা ক্যারেক্টার। ক্যারেক্টারটার মধ্যে শেডস আছে একটা, মানে ব্যাপারটা হ্যান্ডেল করা, তার লাইফের সঙ্গে কি কি ঘটছে, সে কিভাবে ম্যাচুরিটির সাথে হ্যান্ডেল করছে, সেটা তো দেখতে গেলে তো জানতে গেলে তো দেখতে হবে মুভিটা।
একদমই। আর ম্যাডাম সেনগুপ্ততে আমরা যেরকম দেখতে পাচ্ছি আবল তাবল হত্যা রহস্য মানেই সুকুমার রায়ের একটা বড় ইনফ্লুয়েন্স রয়েছে সিনেমাটাতে।
হুম হুম
তোমার জীবনে কতটা ইনফ্লুয়েন্স রয়েছে সুকুমার রায়ের?
আমার জীবনে ছোটবেলায় তো আমি প্রচুর পরিমাণে পড়েছিলাম গল্পগুলো, এতটাই আমার ইন্টারেস্টিং লাগতো। আমাকে মা বাবা মাঝে মাঝে পড়ে শোনাতো, নিজে পড়তাম, তো ভীষণ ইন্টারেস্টিং লাগতো। তো এই সেম ব্যাপারটা যখন আমি নিজে মানে অ্যাক্ট করার সুযোগ পেয়েছি, যখন খবরটা এসছে আমার কাছে, I felt very happy.
খুবই এক্সাইটিং একটা কাজ আমার জন্য, স্পেশালি যেরকম বললাম RituparnaSengupta এর সাথে আমার প্রথম কাজ এবং ঋতুদির সাথে অনেক দিন ধরেই আলোচনা হয় কি এমন করা যেতে পারে যেটা ঋতুদি এর আগে করেনি, যেটা খুব চ্যালেঞ্জিং, কারণ উনি যত বছর ধরে আমার জন্মের আগে থেকে হয়তো উনি সিনেমা করছেন এবং এত চরিত্র করেছেন, তার মধ্যে নতুনত্ব আনা খুবই ডিফিকাল্ট। এবং আমিও ভেবেছিলাম যে এরকম একটা ক্যারেক্টার ক্র্যাক করলে তবেই একটা সিনেমা করবো। ম্যাডাম সেনগুপ্ত ফাইনালি সেটাই, একজন কার্টুনিস্ট যিনি ঘটনাক্রমে নিজের মেয়ের মার্ডার ইনভেস্টিগেট করছেন, তো সর্ট অফ আমি বলতে পারি যে অলমোস্ট অ্যাজ আ গোয়েন্দা। তো এটা
বলছি, আপনি তো কাজ করেছেন রাহুল বোস, RituparnaSengupta, অনন্যা চ্যাটার্জি, মানে অনেক বড় বড় কাজের এক্সপিরিয়েন্স কি?
অবভিয়াসলি খুব ভালো হয়, কারণ যখন এত এক্সপিরিয়েন্সড অ্যাক্টার্স সেটে থাকে তখন মানে ডিরেক্টরের খুব সুবিধা, কারণ সে নিজের ক্রাফটে মন দিতে পারে আর কি। আমার অভিনয়টা অত আমার চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় না, তো সেটা খুব বড় একটা হেল্প।
আর দর্শকদের
রবীন্দ্র কাব্য রহস্যের পরে ম্যাডাম সেনগুপ্ত, আর এর পরেও একটা কাজ আসতে চলেছে। মানে এই বছরটা তোমার জন্য খুব ভালো বছর, কারণ পর পর কাজ আসছে। ম্যাডাম সেনগুপ্ত নিয়ে কিরকম এক্সপেকটেশন রাখছো আর দর্শকদের?
দেখো, একজন ডিরেক্টরের এক্সপেকটেশন সবসময়ই হাই হবে, এই ছবির সাথে যারা যুক্ত সবারই এক্সপেকটেশন হাই হবে। এবার বাকিটা দর্শক বলবেন, কিন্তু যা প্রোডাক্টটা দাঁড়িয়েছে, যা ফিল্মটা দাঁড়িয়েছে, সেটা থেকে আমার মনে হয় এটা অন্যরকম একটা কাজ হয়েছে, যদিও সেটা সবাই বলে, বাট আমি স্পেশালি এই এই ছবিটাতে বলবো, কারণ ঋতুদি যেভাবে এই চরিত্রটাকে পোর্ট্রে করেছে, কারণ এই ধরনের চরিত্র ঋতুদি কিন্তু কখনোই এর আগে আসেনি।
দর্শকদের উদ্দেশ্যে।
দর্শক দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে ফোর্থ অফ জুলাই এই সিনেমা বড় পর্দায় মুক্তি পাচ্ছে এবং আপনারা ডেফিনেটলি এটা বড় পর্দাতেই দেখুন। এবং শুধু এর মধ্যে যে একটা মার্ডার মিস্ট্রি বা থ্রিল শুধু সেটা নয়, এর মধ্যে একটা সুকুমার রায় কানেক্ট আছে, আবোল তাবোলের রেফারেন্স আছে, এবং সেটা কিভাবে এই মার্ডারের সাথে যুক্ত সেটাও খুব ইন্টারেস্টিং একটা টুইস্ট, যেটা আপনারা সিনেমা হলে গিয়ে উপভোগ করতে পারবেন। সো এটাই এক্সপেকটেশন রাখবো যে আপনারা হল ভরিয়ে দেবেন এবং আমাদের এই ফিল্মটাকে সাকসেস বানাবেন।